আসসালামু আলাইকুম, আবারও আমি হাজির হইলাম ফটো বক্সে স্পিন মারার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আর দুইটা স্পিন আছে, আমার কাছে 247টা কয়েন আছে। যেহেতু এটা আমি পাইছি, আমার ফেভারিট প্লেয়ারটা পাইছি, আমার টার্গেট হচ্ছে এটা যদি দিয়ে দেয় ভাই, যদি দিয়ে দেয় ভাই প্লিজ কোনামি দিয়ে this, Konami please. আমার এই তিনটার মধ্যে যে কোনো দুইটা দিলেই হয় না, দুইটা তো দিবে না, একটাই দিবে। কোনামির বাচ্চা তো অনেক ডাউট হয়ে গেছে আগের থেকে। দেখি কোনামি প্লিজ, আমি একটা টিক্স অ্যান্ড দেখি কাজে লাগে নাকি। কোনামি প্লিজ দিয়ে this. Yes Konami, yes Konami পাইছি, ইয়েস কোনামি দিয়ে this, Konami yes Konami. Oh my god Konami রে,
আমি দেয়নি এটা কেটে লাগছে।
কোনামি প্লিজ, কোনামি দিয়ে this, Konami please. লাস্টে একটা পাইছি।
মরে বলে আইছিলে।
চুপ।
হ্যাঁ কো হ্যাঁ এছাড়া।
কোনামি দিয়ে দিস, দে ভাই, দে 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 ভাই, 200 কয়েন। কোনামি, কোনামি কাকে দিল? দেখজনা 83। ও মাই গড। এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। যেহেতু একটা দিয়েছে, দুই নম্বরটা দিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।